দেখছ শালার বুড়ে কামটা করলো কি? যাই ইমান আলী বাইরে যা খবরটা দিই।
হ্যাঁ ভাই, ঘটনাটা হইলো
নাও।
ভাই কোনে যেতেছ?
ওই কি হয়েছে, কি হয়েছে?
খারাপ একবারে সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ কি হয়েছে রে?
সি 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 সি, মুখ দিয়ে কমুক আমি একবার ঘিন্নায় আমি মনে করছি মরে যেতেছি গা।
কি হয়েছে রে? আরে কি হয়েছে তুই ক।
কুমু কিবা করে কই কো, এটা কোয়ার মতো মনে করছে বাসা নাই।
হ্যাঁ ভাই রে।
শালা গিট্টুর বাচ্চা কথা আটকে আটকে কষ্ট ক ক ক ক ক ক ক ক ক।
ওরে বা কইতেছি ভাই দাঁড়াও। তো আসলে ঘটনা হয়েছে কি, তোমার বাপে
হ্যাঁ হ্যাঁ এই
হ্যাঁ
কি রে তোমার তোমার বড় ঘরে দুইটা ঘর লাগা দিল।
বাবু কি হয়েছে?
সি সি
ওই ভাই কি করলো রে?
হাই রে হাই, মান সম্মান তুই হাসা দেখছ?
হাসা মানে নিচ্চকে দিকে তারপরে বেশি।
হ্যাঁ তুই নুসু দেখি,
হ্যাঁ আমি তোমাকে
না
আয় আসি দেখি,
আহেন
আও দেখি। C C C C C, আব্বা কি দেখলাম না?
একবার সর্বনাশ করছে।
ভাবি আপনার তো অনেক ভালো মনে করতাম,
এই কি দেখছি,
আমি আবার কি করছি?
অনেক ভালো মনে করতাম, মায়ের মতো শ্রদ্ধা করতাম আপনার, আর আপনি এই কাম করলেন।
হ্যাঁ এইটা তোমার
আমি এই যে শুনেন, দেখছেন না?
হ্যাঁ
দেখছেন তো নিচ্চকে? আমি নিচ্চকে দেখছি, বাইরে গেলাম না।
এই এই কি দেখছিস,
আচ্ছা এটা এটা তুই পোলার বই কি ব্যবহারটা করলা?
কি ব্যাপার করিস?
আজকে ভাইয়ের বই নেবে করলা, কালকে আমি বিয়া করবো, আমার বই নেবে করবা।
তোরা দুই ভাই, তোরা দুইরে ভাই, এই যে সকালে বারোটা, তার তো কোনো খবর থাকে না।
হ্যাঁ
আমি ক্ষেত কামারে কাজ করতে করতে আমার পা হয়রান হয়ে গেছি, পাওটা দেখতে ফুলে কি হয়েছে। হুম,
আমি কই আব্বা চুপ থাকো, তোমরা যা দেখছো সত্যি দেখছো, কিন্তু কি দেখছো এটা আমি এখন কইতাছি।
কি?
আব্বার পা খুব ব্যথা করতেছিল, এদিকে আব্বা করতেছে বোমা আমার পাটা খুব ব্যথা করে, তাই আমি একটু সরিষার তেল দিয়ে আব্বার পা মালিশ করে দিতেছিলাম।
হুম
আরে তেল মালিশ করে দিতেছে, দরজাটা গুছিয়ে রাখো।
ও
বুঝছি ভাই, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
শ্বশুর
আয় ভাবি চুপ থাকো, আব্বা পা ফুলছে বুঝছি, কোন পরে ছিলেন আব্বা?
ওই যে খেতে আগে।
ও পরে আসলে ঠিক আছে, তাহলে ওই শালা ভুল ই কই সঙ্গে গিট্টু শালা।
শালা ধরে নই শালা।
আর তোমার কোনো বিশ্বাস নাই, মানুষে যা কয় তাই শুনো, ওই শুনে বলে আমার ধমকাইতেছে তাই না?
আচ্ছা ভাবি, আমরা এলাম আমার মায়ের মতো, মায়ের মতো আপনাদের আমরা শ্রদ্ধা করি, আমরা হয়তো ভুল বুঝছি, আমার মাফ করে দেন ভাবি, মাফ করে দেন
আব্বা থাক,
ঠিক আছে।
আব্বা, আব্বা মাফ করে দিও আব্বা, তুমি মাফ করে দিও, আমরা আর এরকম ভুল করবো না।
আমাকে ভুল হয়েছে, আমাকে মাফ করে দিও। কার কোথায় কি করছি না করছি মাফ করে দিও।
হ্যাঁ যাও, আচ্ছা ভাবি যাও, ভাবি যাও, ভাবি যাও।
তুমিও।
আব্বা তুমি তুমি রেস্ট নাও, আমি আইতেছি। তোমার মিষ্টি খাবা কি?
না, আমি কিছু খাবো না।
হ্যাঁ আব্বা কনে দুঃখ পাইছো তুমি?
হ্যাঁ,
কনে কনে?
ওই যে ক্ষেতের কিনারে আইল দিয়ে পড়ে গেছিলাম, ওই বাতরের মধ্যে পড়ে যে পাওড়া ফুলে উঠেছে, মরছে গেছে।
হ্যাঁ আচ্ছা আব্বা তুমি ই করো, আমি বাজারে যাইতেছি, তোমার কি কোনো ভালো মন্দ কিছু খাবার মন্দ রে কি?
না, যা খাওয়ালে তোমরা দেখলাম, আর আমার কোনো খাওয়ার মনে ইচ্ছা নাই।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে তুমি রেস্ট নাও।